Good morning. শুক্লার নতুন আর একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome আর ভালোবাসা জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও শুরু করলাম। তো চলো, এখানে আমি সকালে স্নান নাহান সব কিছু কমপ্লিট করে নিয়েছি, পুজো হয়ে গেছে। তারপরে রান্নার রুমে চলে এলাম। রান্নার রুমে এসে আজকে মানে একটু মনে হচ্ছিলো যে চপ মুড়ি খাবো, সেই জন্য কয়েকটা চপ বানিয়ে নিচ্ছি। আসলে কিনে নিয়ে আসতে ভেবেছিলাম যে বলবো, কিন্তু কি হলো না, বাড়ির খাওয়া আর একটা বাইরের খাওয়ার মধ্যে অনেক পার্থক্য। বাড়ির সব কিছু মানে নিজের হাতে বানানো জিনিস একটা মানে খেতেই আলাদা, আর বাইরের কেনা মানে সে ভালো হবে কি না হবে, মানে তেলটা জন্য পেটে যদি কোনো প্রবলেম হয়, আর এইটা এই সময় একটু মানে বাইরের জিনিস না খাওয়াটাই ভালো। সেই জন্য আমি যতটা পারি চেষ্টা করি যে নিজের হাতে বানিয়ে সব কিছু খাওয়ার। তো এখানে খুব বেশি চপ বানাবো না, কমই বানাবো, যেহেতু আমরা দুজন আছি। এখানে মোট আটটা চপ হবে, তার মধ্যে চারটে এখন বানাবো আর চারটে রেখে দেবো। যদি সন্ধ্যের সময় ইচ্ছা হয় তো বানাবো, না হলে ফ্রিজে রেখে দেবো, আবার কালকের দিন সকালে তখন হয়ে যাবে। আসলে একসাথে মানে বেশি তো খাওয়া যাবে না, দুটো দুটো করে দুজন মিলে খাবো, সেই জন্য অল্প একটু ব্যাটারটা গুলে নিয়েছি দেখো বেসনের। আর এখানে চারটে দিয়ে দিলাম, আর একটু আলু রেখে দিলাম, ওটা কালকে বানাবো বা হয়তো আজকে রাত্রের মধ্যেই খেয়ে নেবো বানিয়ে। তো আজকে সকালে তো এটাই হবে চপ মুড়ি। আসলে মানে আজ দু তিন দিন থেকেই মনে হচ্ছিলো যে চপ মুড়ি খাবো বলে, খেতে খুব ভালো লাগে চপের সাথে মুড়ি দিয়ে, সেই জন্য বিশেষ সন্ধ্যের সময় তো বেশি ভালো লাগে, কিন্তু যাই হোক সকালে বানালাম, কেননা সন্ধ্যের সময় আর মানে বানানো হবে কি না হবে, সেই জন্য সকালেই বানিয়ে নিলাম। আর এখানে এখানে দেখছো চারটে চপ মানে বানানো কমপ্লিট হয়ে গেছে। আর আমার ভিডিওতে তো আপনারা যারা মানে কমেন্ট করেন ভালো ভালো, তোমাদেরকে সবাইকে অনেক অনেক thank you. এভাবে আমার পাশে থেকো আর আমাকে মানে কমেন্ট করতে থাক থাকো। আর এখানে দেখো চপটা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার দুজন মিলে একসাথে বসে মুড়িটা খেয়ে নিলাম, তারপরে রান্নার দিকে চলে এলাম। মানে একটু রোদে বসেছিলাম অনেকক্ষণ, তারপরে এলাম।
কেননা মানে যদি একবার রান্নার রুমে ঢুকে যায় রান্না করতে দুপুরের, তাহলে অনেকটা সময় চলে যায়। তখন আর কি হয় মানে রোদটা খুব ভালোভাবে পাই না। রোদটা অনেকটা মানে যেহেতু বাড়িটা দোতলা, সেই জন্য ছাওয়া হয়ে যায় উঠোনটা। সেই জন্য চেষ্টা করি যতটা সম্ভব সকালের দিকে একটু রোদটা নিয়ে নেওয়ার। তারপরে কাজ তো আছেই, আর যেহেতু এখন তো অনেকটা টাইমও হয়নি, সেই জন্য সে এখন বাজছে দশটা চল্লিশ হলো, তো দশটা থেকে একটু বসেছিলাম, তারপরে এই যে চলে এলাম। তো কাঁচকলা, বেগুন, আলু দিয়ে একটা সবজি বানাবো, ওইদিকে লাল শাকটা দেখছো ওটা একটু ভাজা করব, আর একটু ডাল ভাত। আর যখন ভাত খাবো তার একটু আগে চাটনি বানাবো ধনে পাতার। তো এখন চাটনিটা বানাচ্ছি না, ওটা একটু পরেই বানাবো। আসলে সবজিগুলো আজ কয়েকদিন হলো আনা হয়েছে, খাওয়াই হচ্ছে না। সেই জন্য ভাবলাম যে না, আজকে মোটামুটি আগের যতগুলো সবজি আছে সেগুলো শেষ করে দিই। যেহেতু নতুন মানে কালকেও নিয়ে এসেছে অনেক সবজি, তো আগেরগুলো শেষ করে দিলে কালকেরগুলো এখন রইলো। আর এখানে আমার মানে সবজিটা কাটা হয়ে গেছে, এবার শাকটা ভালোভাবে বেছে কেটে নেব। তো শাকটা যেন আজ মানে প্রায় পাঁচ ছ দিন হয়ে গেল, মানে দুটো এনেছিল, একটা তো শেষ করেছি আর একটা বানানোই হচ্ছে না। তো যাই হোক, ফ্রিজের মধ্যে প্লাস্টিকের ভেতরে রেখেছিলাম, ওই জন্য কিচ্ছু হয়নি, যেমন এনেছেন কিনে সেই রকমই আছে। কোনো কোনো সময় কি হয় মানে অনেকগুলো শাক কি হয় না বেশি মানে জলের জন্য একটু গলে যায় প্লাস্টিকের মধ্যে। তো যাই হোক, এই শাকটা কিছু হয়নি। আর এদিকে ভাতটাও আমি বন্ধ করে রেখে দিয়েছি তো আপাতত। আর এখানে দেখছো বরবটি আর বিনস একসাথে দুটো, মানে ওটাও অনেক দিন এগুলো আনা হয়েছে, খাওয়াই হয় না। আজ রান্না করব কাল রান্না করব এভাবে থেকেই যায় জানো। সেই জন্য আজকে ভাবলাম যে না, আগে যতগুলো সবজি আছে আগে শেষ করে নিই, তারপরে নতুনগুলো যা আছে সেগুলো কাল থেকে বানাবো। আর এখানে আমি ডালটাও সেদ্ধ হয়ে গেছে, এবার চলো সবজিগুলো ফটাফট মানে বানিয়ে নিই, না হলে একটু লেট হয়ে যাবে।
আর বেশিক্ষণ তো দাঁড়াতে পারছি না, মানে একটু বসছি একটু দাঁড়াচ্ছি, এইভাবেই রান্না করছি। কেননা এখন আমার মানে একদম প্রেগনেন্সির শেষের দিকে চলে এসেছে, সেই জন্য বেশিক্ষণ দাঁড়িয়ে রান্না করা যাচ্ছে না। মানে বেশিক্ষণ দাঁড়ালে কি হচ্ছে না, কোমরে ব্যথা করছে, সেই জন্য চেয়ার নিয়ে সামনেই বসে উঠে দাঁড়িয়ে কোনোভাবে রান্নাটা করছি। কেননা দুজনে রান্না করতে তো হবেই, তাছাড়া আজকে আজকে ওর একটু ছুটি আছে সেই জন্য। তাই অন্য দিন তো আমার একা রান্না করি অল্প একটু। আর সব কিছু রান্না একদম সিম্পলভাবেই করব, কারণ বেশি তেল মশলা কোনো কিছুই ব্যবহার করব না, একদম সিম্পলভাবে যতটা করা যায় ততটাই আর কি। আর দেখলে শাকটাতেও লঙ্কা দিলাম না, কেননা লঙ্কা ও খেতেই চাইছে না, সেই জন্য সব কিছুতেই বলছে ঝাল লাগছে ঝাল লাগছে। তো যাই হোক লঙ্কাটা দিলাম না। আর এখানে ডিমটা দিয়ে দিচ্ছি সেদ্ধ হতে। আর এদিকে আমার ডালটাও কমপ্লিট হয়ে গেছে। এবার সবজিটা বসিয়ে তারপর ভাজাটা করব, তাহলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, আর খুব একটা টাইম লাগবে না। আর এখানে সবজিটা একটু ভালোভাবে ভেজে নিলাম। তারপরে ওই যে একটু মশলা দেখছো তো, ওটা আদা রসুন লঙ্কা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব কিছু দিয়ে একটু দিলাম অল্প একটু মশলা। তো ওটাতে আমার সবজিটা রান্না হয়ে যাবে। মশলাটা আসলে কালকের বাটা ছিল, একটু মতো রেখেছিলাম কোনো একটা সবজিতে দেওয়ার জন্য। তো যাই হোক আজকে কাজে লেগে গেছে।
আর এখানে সবজিটা রান্না কমপ্লিট, এরপর ভাজাটা করব, ব্যাস তাহলে রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। আর মানে বাইরে রোদটা আজকে বেশ ভালোই দিচ্ছে, দেখা যাক কতক্ষণ থাকে, বেশিক্ষণ তো থাকবে না, একটু পরে রোদটা চলে যাচ্ছে। এদিকে দেখো নুন হলুদ দিয়ে আমি এটা একটু মানে হালকা সেদ্ধ হতে দেব, তারপরে ভাজাটা করে নেব, কেননা একটু সেদ্ধ না হলে তখন ভালোভাবে ভাজা যাবে না, সেই জন্য একটু সেদ্ধটা করে নেব, তারপরেই ভাজবো। আর ওইদিকে দেখো ডিমটা মানে একবারই বেশি নেই ফেলে দিলাম ফেলে দিলাম আবার উঠিয়ে নেব। যাই হোক মানে ঢালতে গেলাম তো পড়ে গেল ছাড়িয়ে। তো প্রতিদিন একটা করে আমি ডিম সেদ্ধ খাই সকালের দিকে, রাত্রের দিকে কোনো কিছু খাই না। রাত্রের দিকে মানে দুধ ওষুধ থাকে আমার দুধের সাথে, সেই জন্য রাত্রে মাছ মাংস ডিম কোনো কিছুই খাওয়া হয় না, রাত্রে ওষুধটাই খাই। আর এখানে ডিমটাও খাওয়া হয়ে গেল। আর এই যে দেখছো ও চলে এলো, একটু দোকান গিয়েছিল মানে অনেকগুলো জিনিস আনার জন্য, যেহেতু মানে কয়েকদিন পরে আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে সেই জন্য টুকটাক করে সব জিনিস এনে রাখছে। অবশ্য মিস্ত্রি রান্নার মিস্ত্রি যেগুলো বলেছে সেগুলো এখন আনা হয়নি, এগুলো আনা হচ্ছে মানে মানে অনুষ্ঠান বাড়ির বাদেও যে রান্না বান্না হবে সেই সমস্ত টুকটাক জিনিসগুলো আনা হচ্ছে। তো অনেক কিছুই নিয়ে এসেছে, ওকে একাই করতে হচ্ছে সব কিছু। আমি অতক্ষণ মানে বসে নিচে বসে করতে পারছি না, সেই জন্য ওকেই করতে হচ্ছে, কিছু করার নেই। এদিকে দেখছো অনেকগুলো পেঁয়াজ নিয়ে এসেছে, আলু নিয়ে এসেছে, আর টেবিলের মধ্যে বাকি সব জিনিসগুলো রাখলাম। এদিকে দেখছো প্যান্ডেলের জন্য উপরে যে কাপড়গুলো দেবে সেই লোকগুলো চলে এসেছে, ওরা উপরটা ছাউনিটা করে দেবে এখনই। আর এই ফুলটা দেখো অনেক দিন পরে ফুটলো, অনেকগুলো কড়ি দিয়েছে, তো আজকে একটা ফুটেছে, এখন তিন চারটে কুড়ি আছে, সবগুলোই ফুটে যাবে। আর এদিকে আমি দুটো ফল নিয়ে চললাম রুমের দিকে, রুমে বসে বসে এই দুটো খেয়ে নেব। আর সকালে একটা কলা খেয়েছি। আর এখানেও দেখো টুকটাক জিনিস আনা হয়ে গেছে। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, অবশ্যই করে দিও কিন্তু। টাটা।